বন্ধুরা গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমিও খুব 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 ভালো আছি। তো চলো আজকের দিনটা শুরু করা যাক। তো আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে এলাম। তো আজকে আমি আর আমার বর একটু ঘুরতে যাচ্ছি মন্দিরে, জটিলেস্বর মন্দিরে, ময়নাগুড়ি। তো সেখানে পুজো দিব, পুজো দেখা যাক আজকের দিনটা কেমন কাটে। তো তোমরাও দেখতে থাকো, আশা করি খুব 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 ভালো কাটবে। ঠিক আছে, চলো। বন্ধুরা আমাদের এখন পুজো টুজো দেওয়া হয়ে গেছে। এই যে আমরা মন্দিরে চলে এসেছি। রাস্তায় প্রচুর বৃষ্টি ছিল, যার জন্য ভিডিও করতে পারিনি। তো এখানে আমরা পুজো দিয়ে দিয়েছি জটিলেস্বর মন্দির। তো এখন আমরা চলে যাচ্ছি, কোথায় যাচ্ছি জানি না, দিদি বাড়িতে যাব, একটু এখানে ঘুরবো, তারপর যাব। তো চলো দেখানো যাক, তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। এটা হচ্ছে জটিলেস্বর মন্দির, সম্পূর্ণটাই মন্দির, সম্পূর্ণটাই খুব সুন্দর জায়গা। চলো এদিকে চলো।
বড় পড়ে নাও। এই যে বকুল ফুল, কোথায় বকুল ফুল কোনটা? এই যে বকুল গাছ, বকুল ফুল দেখি। আহ সুন্দর গন্ধ।
গন্ধ আছে?
হুম,
হুম,
বকুল গাছ। না করে নাও, করে নিয়ে চলো।
চলো। এটাও শিব মন্দির, এখানেও জল জমে গেছে। তো এখন আমরা চলে যাচ্ছি বাড়ি। আমরা এখানেও পুজো দিয়েছি, এখানেও পুজো দেওয়া হয়ে গেছে। আমাদের সব পুজো কমপ্লিট। এখানে দিয়েছি, ওখানটায় পুজো দিয়েছি, এখানটায় দিয়েছি। হুম
इसके बाद तो गाड़ी लेके आना पड़ेगा।
হুম। তো এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। ওই যে রাস্তায়, রাস্তায় আমাদের স্কুটি দাঁড়ানো, তো আমরা স্কুটিতে করেই এসেছি। এখন আমরা চলে যাচ্ছি। তো এই যে আমাদের স্কুটি, আমরা এটাতে করেই আমরা ঘুরু ঘুরু দিই। আমরা সব জায়গায় এটাতে করেই ঘুরু ঘুরু দিচ্ছি।
এত বুঝি।
তো আমরা এখন চলে যাচ্ছি। দেখো মাসি এখন আর বেশি কথা বললো না, ওনার থেকে কিছু নিই নাই যে।
হ্যাঁ, ওনারা এভাবে দিচ্ছে তো।
হ্যাঁ, সেই জন্যই তো বললাম যে ওনার থেকে না নিয়ে ওদের থেকে নিতে হবে, কেননা কোলে দিয়ে দিছে, না দিলে ওদেরও একটা মনের একটা ইয়ে লাগতো না।
হ্যাঁ সেই
তো রাস্তাটা প্রচুর ভাঙা,
কটায় বেরোয় গেলাম? এক।
কি অবস্থা, সেই বৃষ্টি হলো, জল জমে গেছে।
আমরা অনেকটাই মজা করলাম, অনেকটাই আনন্দে দিনটা কাটলো। তো তোমাদের এই ভিডিওটা দেখে কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও। আর এখন আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি, এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। তো দিদির বাড়ি গেছিলাম কিন্তু সেখানে ভিডিও নেওয়া হয়নি। তো ঠিক আছে, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইবটা করতে ভুলো না। আর পাশে থাকা বেল আইকনটাও অন করে রেখো, যাতে করে আমাদের ভিডিওটা আপলোড করতেই তোমাদের কাছে চলে আসে। বাই।